আগামী দিনে যে নির্বাচনটি আসছে, আগেও বলেছি, আজও আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই পরিষ্কারভাবে, দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে সামনের যে নির্বাচন এটি এত সহজ না।
তারেক রহমান যে কথাটি বলেছেন তার সাথে কি আপনি একমত? আবার ভাবুন তো তিনি কি বলেছেন। দুটি কথা বলেছেন। এক, দিন যত যাচ্ছে সময় তত কঠিন হয়ে আসছে, সামনের নির্বাচন এত সহজ না। এই যে দুটি কথা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আগামী নির্বাচনে বিএনপির অনেকগুলো রিস্ক রয়েছে, নির্বাচনে আসতে পারবে কি না, নির্বাচনে আসলেও ক্ষমতায় আসতে পারবে কি না, এই কঠিন ঝুঁকি অনেকগুলো রয়েছে। তার মধ্যে পাঁচটির কথা আমি বলবো এখানে। আগে পাঁচটি কি কি সেটি বলি। এক, দলটির যারা সুবিধাবাদী তারা বিভিন্ন দখল, লুটপাট, চাঁদাবাজিতে অলরেডি সংশ্লিষ্ট, ইনভলভ হয়ে গিয়েছে। দ্বিতীয়ত হলো প্রশাসন। বাংলাদেশের সিভিল প্রশাসনে বিএনপি লোকের সংখ্যা খুবই কম, আর যারা আছে তারা প্রচণ্ড রকম সুবিধাবাদী। তিন নাম্বার, সেনাবাহিনী। ভাবুন তো, বিএনপি দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, এরপরও বিএনপিকে চলে যেতে হয়েছে। আর আওয়ামী লীগের মতো একটি হিংস্র দল পনেরো বছর ছিল, তারা কি দল সেনাবাহিনীকে নিজের মতো করে সাজায় নাই? আচ্ছা, চার নম্বর, ক্ষয়িষ্ণু জনপ্রিয়তা। যত দিন যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা কিন্তু কমছে। পাঁচ নাম্বার, আওয়ামী লীগ কালচার। বিএনপির ভিতরে একটু একটু করে আওয়ামী লীগ কালচার ঢুকে যাচ্ছে। এই পাঁচটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আপনার সাথে মিলে কিনা। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব আমরা, একথা নির্দ্বিধায় বলতে পারি। এক নম্বর আমরা যেমন বলি, দলটির সুবিধাবাদীরা দখল, লুটপাট, চাঁদাবাজিতে ঢুকে গিয়েছে। দেখেন সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কয়জন লোক চাঁদাবাজি করে? এক এক জেলাতে ধরেন দুইশো লোক, তাহলে চৌষট্টি জেলায় হাতে গোনা মাত্র আপনার বারো হাজার চোদ্দ হাজার হবে, বিশ হাজার হবে। এই বিশ হাজার সুবিধাবাদীর জন্য কোটি কোটি মানুষ পণ্যদ্রব্যের দাম বাড়িয়ে কিনতে হচ্ছে, কারণ এরা চাঁদাবাজি করছে। কথাটা সত্য? সত্য। বারো হাজার, চোদ্দ হাজার, বিশ হাজার লোক বিএনপিকে অজনপ্রিয় করে দিবে, অথচ এরা কিন্তু রাজপথে দাঁড়ায় নাই, মরেও নাই, মরলে তো আর চাঁদাবাজি করতে আসতো না। অর্থাৎ এরা ডেডিকেটেড ছিল না, এরা ছিল সুবিধার ধান্দায়। এরাই বিএনপিকে মানুষের মনে বিএনপির প্রতি যে অগাধ ভালোবাসা একটু একটু করে সেখানে ঝং ফেলে দিচ্ছে এই লোকগুলো। এক নম্বর ঝুঁকি এরা। দ্বিতীয়ত হলো প্রশাসন। বাংলাদেশের সচিব, সহকারী সচিব, ডিসি, টিএনও এদের মধ্যে গত পনেরো বছর যাবৎ বিএনপি পন্থী কোনো লোক নিয়োগ পায় নাই। আর যারা এর আগের ছিল তারা সুবিধা নিয়ে আওয়ামী লীগের সাথে মিলে গিয়েছে, তারা খুব একটি বিএনপির উপকারে আসেনি, ভবিষ্যতেও আসবে না। তাহলে প্রশাসন পুরো আওয়ামী লীগের সাজানো বাগান এখনো, ঠিক না? তো এরা কি, এরা ইউনূস সরকারকেই সহযোগিতা করছে না, বিএনপিকে সহযোগিতা করবে এমন মনে হয়? মনে হয় না। তাহলে প্রশাসনও সুবিধা মতো পাচ্ছে না। তিন নাম্বার, সেনাবাহিনী। বাংলাদেশের সেনাবাহিনীতে গত পনেরো সতেরো বছর যাবৎ আওয়ামী লীগ নিয়োগ দিয়েছে, তারা এখন অনেক বড় বড় পজিশনে আছে। অর্থাৎ পনেরো বছর এই বাগানে বিএনপির কোনো বিএনপি পন্থী বা বিএনপির পছন্দ করে এমন লোক নাই বললেই চলে গত ষোলো বছর ধরে। এর আগের যারা আছে তাদেরকে আওয়ামী লীগ অনেক থেকে অনেককে অবসর দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, জঙ্গি বলে চাকরিচ্যুত করেছে, অনেককে মেরে ফেলেছে। তাহলে ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, এরা বিএনপিকে অ্যাটাক করলো, বা এদের মূলত কিন্তু এই যে যারা চাঁদাবাজি টাজি করে এদের তো টেনশন নাই। সেনাবাহিনী, ভারত, আওয়ামী লীগ এদের মূল টার্গেট তো জিয়া পরিবার, আর কেউ তো কষ্টের শিকার হয় না। এই জিয়া পরিবারকে যারা ভালোবাসে তারাই মরে, শহীদ হয়, অন্যরা এসে চাঁদাবাজি করে, সুবিধা নেয়, কাঁদে শুধু। মির্জা ফখরুল এসে কাঁদে শুধু। মির্জা ফখরুল যদি জিয়া পরিবারের প্রতি ভালোবাসা থাকতো তাহলে কোনোদিন আওয়ামী লীগের প্রতি সফট সফটনেস আসতো না। এটা আবেগের বিষয়। উনি জিয়া পরিবারকে ভালোবাসেন না, কারণ কি, উনি তো ছাত্র জীবন চেয়ে বিএনপি বিরোধী রাজনীতি করছেন, ছাত্র ইউনিয়ন করছেন, প্রথম আলো যেটা করে, প্রথম আলোর সম্পাদক যে দল করেছেন। তো এই সেনাবাহিনী যদি অ্যাটাক করে তারেক রহমান বা খালেদা জিয়ার পরিবারকে, কিছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না, ভারত সমর্থন দিবে।
এরপরে দেখেন, এই সেনাবাহিনী ঠিক করছে না, প্রশাসন ঠিক হচ্ছে না, তারা ক্ষমতায় আসতে চায় মধ্য শ্রেণীর নেতারা, সুবিধাভোগীরা। তারেক রহমান কিন্তু তাড়াহুড়া করছেন না। তারা ক্ষমতায় এসে কি পাবে? এরকম ভয়ঙ্কর সেনাবাহিনীর ভিতরে ভয়ঙ্কর কিছু লোক পাবে যারা তারেক জিয়ার জন্য থ্রেট। তারেক জিয়া হয়তো তিন মাসও তারেক রহমান ক্ষমতা থাকতে পারবে না। এ কারণে আমার মনে হয় তারেক রহমান বা বিএনপি হোক, জামায়াত হোক, সবার উচিত ইউনূস সরকারকে সর্বত সহযোগিতা করা, ভুল করলে আন্দোলন করা এবং এই প্রশাসন সেনাবাহিনীকে পরিষ্কার পরিচ্ছন্ন জনগণের উপযোগী করা, এই কাজের সহযোগিতা করা। চার বছর যদি সুযোগ দেয় বিএনপি এবং জামাত এই সেনা এই ইউনূসের সরকারকে, ধীরে ধীরে এরা এমনিতে অনেকে অবসর লাইনে চলে যাবে। এই জিনিসটি করা উচিত। বিএনপি অতি সুবিধার জন্য হাউকাউ করা উচিত না। এটা কিন্তু তারেক রহমান বুঝেছেন, তিনি নেতৃত্বের গুণাবলীর পরিচয় দিতে পেরেছেন। অন্যরা সেটা পারছে না, হাউকাউ করছে, আমার যেটা জিজ্ঞেস করে না সেটা নিয়ে কথা বলছে। এই যে ধরেন এটা অন্য কারণ, আচ্ছা আমরা তো পাঁচটা ইয়ে করছি এটা বলি, পরে আরেকটা না হয় করবো যদি এটা ভিউ হয়। ক্ষয়িষ্ণু জনপ্রিয়তা, জনপ্রিয়তা কিন্তু ধীরে ধীরে বিএনপির কমে যাচ্ছে, যেটা বলছিলাম। তো নির্বাচন যত দেরি হবে বিএনপির জনপ্রিয়তা তত ক্ষয় হবে। এটা বিবেচনা করলে মনে হয় এখনই নির্বাচন করা উচিত, তাই না? কিন্তু না, যেই সব কারণ জনপ্রিয়তা ক্ষয় হচ্ছে, যেমন চাঁদা, ছাত্রদলের অপরিণামদর্শী কর্মকাণ্ড বা সিদ্ধান্ত, এগুলো নিয়ে বিবেচনা করা, চিন্তা করা, সবাইকে নিয়ে বসা, শিক্ষামূলক প্রোগ্রাম করা, জনগণের কাছে যাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচি নেওয়া, গ্রামে কারা পড়তে পারছেন না, নির্যাতিত নিপীড়িত বিচার পাননি তাদের কাছে যাওয়া, জনপ্রিয়তা বেড়ে যাবে। কিন্তু এগুলো করছেন না, জনপ্রিয়তা ক্ষয়িষ্ণুতার দিকে, মানে উভয় সংকটে বিএনপি। যদি নির্বাচন দেরি হয় আর এই কর্মকাণ্ড অব্যাহত অব্যাহত থাকে, অপরাধ কর্মকাণ্ড, তাহলে বিএনপি জনপ্রিয়তা হারাবে। আবার যদি এখনই ক্ষমতায় আসে তাহলে সেনাবাহিনীর বিদ্রোহীর মুখোমুখি হতে পারে, তাই না? দেখুন আপনার সাথে মিলে কিনা। এরপরে দেখুন লীগ কালচার, আওয়ামী লীগের একটা কালচার বিএনপির ভিতরে ঢুকে গেছে। কিভাবে? যেমন অতিরিক্ত অপ্রয়োজনীয়ভাবে ভারতকে সমর্থন করে কথা বলা, ভারতপন্থী মিডিয়াগুলোকে সাপোর্ট দেওয়া, মিডিয়ার কাছে নিজেরা অত্যন্ত প্রিয় হওয়া, যে Media খালেদা জিয়া তারেক রহমানকে পচিয়ে ছারখার করে দিয়েছে জিয়া পরিবারকে, জিয়াউর রহমানের মতো একজন বীর পুরুষের বিরুদ্ধে ভয়ঙ্কর বিশ্রী মিথ্যা কথা তারা বলেছে। এত রকমের জিয়াউর রহমানের মতো neat and clean, the politically, personally, familiarly neat and clean লোক এই বাংলাদেশে আপনি কয়জন পাবেন?
আঙ্গুলের করগুনে আপনি পাবেন না। আমি খুব একটা দেখি না, ওই ভাসানীকে দেখি একজন, কিন্তু ভাসানীর ভীষণ পরিষ্কার ছিল না। জিয়াউর রহমানের কিন্তু ভীষণ পরিষ্কার ছিল, খুব দ্রুত এবং ভালো সিদ্ধান্ত নিতে পারতেন। জিয়াউর রহমানের প্রধান কারিশমা ছিল এটা, যাই সেটা আরেক বিষয়। তো এই যে ছাত্রদলের ভিতরে লীগ কালচার, আওয়ামী লীগের ভিতরে রুমিন ফারহানারা যেসব আচরণ করছেন, মির্জা ফখরুল্লাহ যেসব আচরণ করছেন, এই ছাত্রলীগের কালচার, এই যে একজন শহীদ চব্বিশের আন্দোলনের নাম করা শহীদ ওয়াসিম, শহীদ ওয়াসিম স্যালুট, আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ, ওনাদের মতোই ওয়াসিম একজন বড় শহীদ, প্রথম দিককার শহীদ। সে ওয়াসিমের জন্মদিন পালন করছে তারা মোমবাতি প্রজ্বলন করে। এটা অপরাধ না, কিন্তু কথা হলো কালচারটা কার? কালচারটা কিন্তু সিপিবি, আওয়ামী লীগের। সুতরাং মানুষ যখন দেখে এটা তার হৃদয়ের প্রোগ্রাম না, সে এটার সাথে রিলেট করতে পারে না। এইসব এই পাঁচটি পয়েন্ট বিএনপিকে পেছনে নিয়ে যাচ্ছে। সবাই অনেক ভালো থাকবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।